আপু কি চিন্তা, কি চিন্তা, ওরে বাবা রে, কি চিন্তা করতেছো তুমি?
ঘুমাবো না। এ
হ্যাঁ
আমার মায়না ঘুমাবে না, অনেক রাত হয়েছে বাবা, এখন ঘুমাও।
বাবা, মন খারাপ করলো, ঘুমাবো না।
ঘুমাবো না, ঘুমাবো না। আচ্ছা ঠিক আছে, আমরা জেগেই থাকবো সারা রাত, ঠিক আছে? ওরে বাবারে, ওরে বাবারে,
ওরে বাবা, কি হয়েছে বাবা?
এটা কোথায় শুয়ে আছো তুমি?
বলো বাবার কোলে।
ওরে বাবারে, আবার পাও তুলে দেয়। উমা, ও মা,
দেখছো পা কোথায় তুলে দিয়েছে দেখো। ওরে ঠোঁট কামড়, ই বাবা রাগ হইছে,
রাগ হয়েছে তুমি? কেন রাগ হয়েছে আব্বু?
দেখো ঠোঁট কামড়ে ধরছে নিচে। ই বাবা
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
কি হলো, কি বলছো তুমি?
ঘুমাইতে বলছি, আমি তো তেমন কিছু বলি নাই বাবা।
ঘুমাবা না তুমি? ঘুমাবা না,
না ঘুমাইলাম, সবাই মিলে সারা রাত জেগে থাকি। রাত 1টা বাজে, রাত বাজে 1টা।
সারা রাত জাগতে হবে, ঘুমাবা না তুমি? বাবা, ও বাবা, তোমার শীত লাগে না?
না না, শীতও লাগে না, রুমের ভিতরে কই শীত, গরম গরম লাগে সব সময়, জানালা দেওয়া থাকে যে। হ্যাঁ
কি বাবা, কি কি বলবো? হ্যাঁ কি বাবার কোলে শুয়ে দেখতে ভালো লাগে? হ্যাঁ বাবার কোলে শুয়ে দেখতে ভালো লাগে। ওরে বাবা রে, এ উঠবে উঠবে, উঠে কোথায় যাবা? হাঁটতে যাবা? হ্যাঁ
আচ্ছা, আমাদের ছোটবেলার একটা ছবি অবধি নেই। আমি ক্লাস 5-এ থাকতে আমাদের ফ্যামিলি ফটো একটা আছে, এটা ছাড়া আমার ছোটবেলার আর কোনো ছবি নাই।
হুম।
আর ও যখন বড় হয়ে দেখবে যে ওর ছোটবেলার সব আমরা ভিডিও ধারণ করে রাখছি, তখন ওর কিরম ফিলিংস হবে বলো তো?
ওই বড় হওয়ার পরে ওর অতীত বর্তমান ভবিষ্যৎ সবকিছু চোখের সামনে ক্লিয়ার থাকবে। ওর অতীতে কি কি করেছে সে সব কিছু তার অনলাইন থাকবে। হ্যাঁ হ্যাঁ
কি সুন্দর দেখতেছে, এদিকে একবার ওদিকে একবার, তোমার দিকে একবার, আমার দিকে একবার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো কি দেখতেছো বাবা?
ওরে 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 বাবারে,
মাথা চুবাচ্ছে, কি যেন ওর মনের মতো হয় নাই। কোনটা?
কি বলছি আব্বু? সরি, এই যে কান ধরছি, সরি, ক্ষমা করে দাও।
কি বাবা? হ্যাঁ এ দেখো
ও প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আপু আমার Mugdho সোনা, ওরে বাবা রে, কি হয়েছে বাবা? মামাম কি বলছে?
আমার ছেলে তো জমিদারের স্টাইলে শুয়ে আছে দেখি।
মামাম কি বলছে? কি বলছে? তোমার ভালো লাগে না? তোমার কথা আর ভালো লাগে না, উল্টা পাল্টা।
আমি তো এমন কিছু বলি নাই আব্বা, আমি খালি বলছি যে ঘুমাও এখন, অনেক রাত হইছে।
তুমি ঘুমাইতে বলছো কেন? আমার ছেলে এখন ঘুমাবে না,
ঠিক আছে, জেগেই থাকো, জেগেই থাকো মাইনা, কোনো সমস্যা নাই।
মোটামুটি ফজর পর্যন্ত জেগে থাকো, পরেরটা পরে দেখা যাবে। হ্যাঁ ঠিক কি না? দেখো একটা কথা বলতেছে না।